হাত দাও না, হাত দাও না, দাঁড়াও ওখানে বসো, ওখানে দাঁড়াও, ওখানে বসো,
যা, তোরা যা, বাইরে যা, যা বাইরে যা, যা বাইরে যা।
চেয়ারে বসো, চেয়ারে বসো।
এ তোর বাইরে। হ্যাঁ, বলে দে, বলে দে। 12 তারিখে,
12 তারিখে, 13 তারিখে, 12 তারিখে।
12 তারিখ। চল যাও, চল যাও।
দাঁড়াও দাঁড়াও, দেখি একটু মামনি।
না, বলে বলেছে।
হ্যাপি বার্থডে দিদি।
চল যাও, চল যাও।
দাঁড়াও দাঁড়াও, দেখি একটু মামনি।
সামনে থেকে আরে সামনে থেকে সরা রে, এ সামনে থেকে সরা, সরা। না, বলে বলেছে।
না না না,
কখন বলো কেকটা নিয়ে চলে আসো।
আমাকে 6টা 15 বর্তমানে ছবিটা পাঠাতে হবে, আনন্দবাজারের ছবিটা পাঠাতে হবে।
অভি আর বসো বসো বসো। এখানে একটা চেয়ার।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
মাটি মাটি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী তথা বাংলার 10 কোটি মানুষের হৃৎপিণ্ড, বাংলার নয়নের মণি, তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আজকে সারা বাংলা জুড়ে তথা রাজ্যের বাইরেও মমতাপন্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা সবাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটিকে পালন করছে। আমরা এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথী কর্মী সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা জন্মদিন মানে কেক, আমরা জন্মদিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আমরা এখানে কেক কেটে বাচ্চাদেরকে চকলেট মিষ্টি ফিষ্টি দিয়ে আমরা আজকে এই দিনটি পালন করলাম। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করছি এখান থেকে। আমরা ভগবানের কাছে প্রে করছি, আমরা আল্লাহর কাছে দোয়া চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিকল্পনা পরিকাঠামোর মধ্য দিয়ে বাংলার 10 কোটি মানুষের যে আজকে যে নতুনভাবে স্বপ্ন, আগামী দিন ভারতবর্ষের বুকে সেই স্বপ্ন ছড়িয়ে যাক, এইটুকু আমরা আশা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি, তিনি সুস্থ থাকুক, ভালো থাকুক, তার দীর্ঘায়ু কামনা করছি। পল্লব ব্যানার্জি। আজকে আপনারা জানেন বাংলা আজকে বাংলার মুখ্যমন্ত্রী তথা বাংলার 10 কোটি মানুষের হৃৎপিণ্ড, বাংলার নয়নের মণি, তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আজকে সারা বাংলা জুড়ে তথা রাজ্যের বাইরেও মমতাপন্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা সবাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটিকে পালন করছে। আমরা এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথী কর্মী সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা জন্মদিন মানে কেক, আমরা জন্মদিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আমরা এখানে কেক কেটে বাচ্চাদেরকে চকলেট মিষ্টি ফিষ্টি দিয়ে আমরা আজকে এই দিনটি পালন করলাম। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করছি এখান থেকে। আমরা ভগবানের কাছে প্রে করছি, আমরা আল্লাহর কাছে দোয়া চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিকল্পনা পরিকাঠামোর মধ্য দিয়ে বাংলার 10 কোটি মানুষের যে আজকে যে নতুনভাবে স্বপ্ন, আগামী দিন ভারতবর্ষের বুকে সেই স্বপ্ন ছড়িয়ে যাক, এইটুকু আমরা আশা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি, তিনি সুস্থ থাকুক, ভালো থাকুক, তার দীর্ঘায়ু কামনা করছি।
আপনার নাম?
পল্লব ব্যানার্জি।